কিয়ামতে আল্লাহ তাআলা যতগুলো মানুষকে মাফ করবেন, যাররা পরিমাণ ঈমানও যদি থাকে, এক সময় ওই বান্দা মুক্তি হয়ে যাবে। হাজার বছর পরেও যদি হয়, তারপরও বান্দা মুক্তি পাবে যাররা পরিমাণ ঈমান যদি থাকে। কিন্তু এই যাররা পরিমাণ ঈমানও যদি না থাকে, তাহলে আর মুক্তি হবে না। রিবাব আছে, রিবাব দাও, হবে না, মুক্তি হবে না। যেমন আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন হাজার বছর পরে ওই বান্দাকে মাফ করে দেবেন, যেই বান্দার আমলনামায় যাররা পরিমাণ ঈমান, ওই বান্দাকে মাফ করার পর ওই কাফের মুশরিক যাদের আমলনামায় নাই, আমলনামায় কোনো নেকি নাই, এমনকি যাররা পরিমাণ ঈমানও বান্দার নাই, ওই বান্দারা তখন বলবে, হায় আফসোস, যদি যাররা পরিমাণ ঈমানও আমার থাকতো, আজকে হাজার বছর পরে হইলেও তো আমরা মুক্তি পাইয়া যাইতাম। এই মানুষগুলো হাজার বছর পরে নাজাত পাইল, কিন্তু আমরা হাজার বছর পরেও নাজাত পাইলাম না। এ বাবা, ওই টাইমে ঈমানের কদর বোঝা যাবে। আমার আল্লাহ তাআলা বলেন, ওই কিয়ামতের ময়দান যখন কায়েম হইব, তখন সব কাফের মুশরিক যারা আল্লাহকে মানে নাই, আল্লাহর উপর যারা ঈমান আনে নাই, তখন তারা বলবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফাআমান্না। হে রব, আমরা দেখলাম, আমরা শুনলাম, আমরা বুঝলাম। আগে তো আপনি জান্নাতের কথা বলছিলেন, আমরা জান্নাতের কথা মানি নাই। আগে আপনি জাহান্নামের কথা বলছিলেন, আমরা মানি নাই। ও মালিক, এখন তো আমরা সচক্ষে জান্নাত দেখলাম, সচক্ষে জাহান্নাম দেখলাম, আমরা ঈমান আপনার উপর নিয়ে আসলাম। হে বাবা, কোরআনে আমার আল্লাহ বলেন, ওই কিয়ামত যখন কায়েম হইব, সব মানুষগুলো ঈমানদার হয়ে যাবে। কিন্তু বলো, ওই কিয়ামতের ময়দানে ঈমান আইনা কোনো লাভ হবে না রে বাবা। হাজারো ঈমান যদি আনো, হাজার বছর যদি কালিমা পড়ো, হাজার বারো যদি কালিমা পড়ো, ওই কিয়ামতের ময়দানে কালিমা পড়া কোনো লাভ হবে না। এই ঈমানের কদর ওই কিয়ামতের ময়দানে বোঝা যাবে। এই জন্য যেই মানুষগুলো ঈমান আনলো কিন্তু বেঈমান হয়ে গেল, ওই মানুষগুলোর বড় বিপদ। এ পর্দার অন্তরালের মা, আজকে এমন এমন কার্যকলাপ করলা, যেই কার্যকলাপের কারণে তোমার ঈমান চলে যায়। ঠিক কিনা বলো? আল্লাহকে যদি কেউ অভিযোগ দেয়, বলো ওই মানুষের ঈমান থাকবে নি।
আল্লাহকে যদি কোনো মানুষ বকা দেয় সেই মানুষটা বেঈমান, হালালকে যদি হারাম বলে ওই মানুষটা বেঈমান, একটা মানুষকে যদি খুন করলো ওই বান্দার ঈমানটা থাকে না। হে বাবারা, হাজারো মুসলমান কোন টাইমে যেন ঈমান চইলা যায়। আজকে আমাদের মুসলমান কারো কোনো খবর নাই। বড় বড় আল্লাহওয়ালা মানুষ যুগে যুগে এমন হয়েছে যাদের ঈমান চলে গেছে। আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে এমন এক বড় আলেমের ঘটনা বয়ান করলো। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, উতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা। হে নবী, আপনি বলেন আপনার উম্মতের কাছে ওই বড় আলেমের ঘটনা বয়ান করেন, সেই আলেমকে আমি হাজারো নেয়ামত দান করলাম, যাকে আমি বড় ইলমের নেয়ামত দান করলাম। কত বড় আলেম আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে বানাইছেন। তাফসীরে রুহুল মাআনির মধ্যে লেখলো, হে বাবা, এই বান্দার সবকের মধ্যে 10,000 দোয়াত কালি থাকতো, মানে হলো যখন ক্লাস করাইতো 10,000 দোয়াত কলম থাকতো, মানে তার ক্লাসের সবক লেখার জন্য 10,000 ছাত্র রেডি থাকতো। এমন ছাত্র থাকতো যারা লেখে না। বোঝা গেল হাজার হাজার ছাত্র এই বড় আলেমের ক্লাসের মধ্যে বসতো। শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা তাকে কত বড় নিয়ামত দান করছেন রে বাবা। আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বড় আলেমের ঘটনা বয়ান করছেন, যেই বান্দা বেঈমান হয়ে মারা গেছে। আমার আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ ভালো করে শোনো, তাফসীরের মধ্যে লেখলো আল্লাহ তাআলা এই বান্দাকে মুস্তাজাবুদ দাওয়াত বানাইছেন, মানে হলো বান্দা যেই দোয়া করে আল্লাহ সাথে সাথে ওই দোয়া কবুল করেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা এই বান্দাকে ইসমে আযম দান করছেন। ইসমে আযম এমন আমল, যেই আমল যেই বান্দাকে আল্লাহ দেয় দুনিয়ার সব তার ক্ষমতায় চলে আসে। বান্দা ইসমে আযম পইরা যেই দোয়া করবা দোয়া কবুল। ইসমে আযম পইরা পইরা মালিকের কাছে যা চাইবা আল্লাহ দিয়া দান দিয়া দিব রে যুবক। হে যুবক, আল্লাহ তাআলা ওই আলেমকে ইসমে আযম দান করলেন, মুস্তাজাবুদ দাওয়াত বানাইলেন। তার ক্লাসের মধ্যে 10,000-এর বেশি ছাত্র বসতো এক একটা সবকের মধ্যে। শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে রাত্রে পরামর্শ করার ক্ষমতা দান করছেন। এই বান্দা রাত্রেবেলা আল্লাহর সাথে পরামর্শ কইরা কাজ করতে পারতো, কোন কাজ করবে রাত্রেবেলা পরামর্শ কইরা ঘুমাইতো। আমার আল্লাহ ঘুমের মধ্যে তাকে পরামর্শ দিয়ে দিতেন, হে বান্দা এই কাজ করো, ওই কাজ করবা না, এইটা করো, ওইটা করবা না। আল্লাহর বান্দাকে এত ক্ষমতা দান করছেন। শুধু তাই নয়, বরং বান্দা যখন আসমানের দিকে তাকাইতো, আসমানে তাকাইয়া মালিকের আরশ পর্যন্ত দেখতে পাইতো। হে বাবারা বলো, তুমি আমি তো তাকাইলে 1 কিলোমিটার দূর পর্যন্ত দেখি না, কিন্তু আল্লাহর বান্দা আল্লাহর আরশ পর্যন্ত তাকাইয়া দেখতে পাইতো। এত বড় যোগ্যতা, এত বড় ক্ষমতা আল্লাহ তাআলাকে দান করছেন, কিন্তু বান্দার কপালে হেদায়েত নাই, বান্দার কপালে ঈমান নাই। আমার আল্লাহ বলেন ফানসালাখা মিনহা, বান্দা এই ঈমান থেকে বের হয়ে গেছে, বড় বেঈমান হয়ে গেছে। কত বড় বেঈমান বান্দা! আল্লাহ তাআলার বিরুদ্ধে কিতাব লেখছেন, আনলাইসা লিল আলামি সানিউন, এই দুনিয়া কেউ বানায় নাই, দুনিয়ার কোনো স্রষ্টা নাই, দুনিয়ার কোনো মালিক নাই, দুনিয়ার কোনো মাবুদ নাই। হে বাবা বলো, যে আল্লাহ তাকে এত ক্ষমতা দান করলো, ওই বান্দাই আল্লাহকে মানে না। শুধু তাই নয়, বনি ইসরাইলের মধ্যে সর্বপ্রথম জেনার আমল চালু করলো এই বড় আলেম। এর আগে বনি ইসরাইলের মধ্যে কেউ কোনোদিন জেনা করে নাই। হে বাবা, পয়গম্বর মুসা তার বিরুদ্ধে হাত জাগাইল, এই বড় আলেম গোমরা হয়ে গেল। এত বড় গোমরা, আমার আল্লাহ তাআলা বলেন ফাআতবাআহু শাইতান, এই আলেম যখন গোমরা হইল, বেঈমান হয়ে গেল বান্দা, শয়তান তাকে ইমাম বানাইয়া নিল। মানে কি? শয়তান মুক্তাদি, আর এই আলেম হলো ইমাম। হে বাবা, দুনিয়ায় এমন কোন মানুষ নাই যেই মানুষকে শয়তান ইমাম বানাইছে, কিন্তু এই একটা বান্দা, এই বান্দাকে শয়তান ইমাম বানাইয়ে নিছে। এর মানে হলো শয়তান তার থেকে পরামর্শ নেয়, শয়তান তার পরামর্শ অনুযায়ী চলে। এই বান্দা এত বড় বেঈমান কেন? কিতাবের মধ্যে লেখলো, এক নবী আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ বলেন, কেন আপনার বান্দা বেঈমান হয়ে মারা গেল? এত বড় আযাব এই বান্দার উপরে কেন আসলো? এ বাবা, কত বড় আযাব! আল্লাহ তাআলার বান্দাকে আল্লাহ তাআলা একেবারে কুকুরের মতো বানাইয়ে দিয়েছেন। আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন, ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। এই বান্দার অবস্থা কুকুরের মতো হয়ে গেল। যদি কুকুরের উপরে বোঝা দাও, কুকুর হাঁপাইতে থাকে, জিহ্বা বাই কইরা হাঁপায়। যখন বোঝা না দাও তখনও কুকুর হাঁপাইতে থাকে। এই বান্দার অবস্থাটা এমন হয়ে গেল, তার জিহ্বাটা তার নাভি পর্যন্ত বের হয়ে গেল, কুকুরের মতো হয়ে গেল বান্দা। এত বড় আযাব কেন? আমার আল্লাহ তাআলাকে এক নবী জিজ্ঞেস করছেন, আল্লাহ কেন আপনি এত বড় আযাব দিলেন? আমার আল্লাহ বলেন, শুনু, লাম ইয়াশকুরনি ইয়াওমান মিনাল আইয়াম, আমার এই বান্দাকে এত নিয়ামত দিলাম, আমার আরশ পর্যন্ত দেখতো, মুস্তাজাবুদ দাওয়াত ছিল, যা চাইতো আমি দিয়ে দিতাম, দোয়া কবুল হইতো, বান্দা ইসমে আজম জানতো, বান্দা আমার সাথে পরামর্শ কইরা কাজ করতে পারতো। এত বড় ক্ষমতা দেওয়ার পরেও বান্দা একটা দিন মাত্র আমি আল্লাহর দরবারে শুকরিয়া করে নাই। ওয়ালাউ শাকারানি ইয়াওমান মিনাল আইয়াম, আমার বান্দা যদি মাত্র একটা দিনও আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করত, লামা সালাতুহু কত্তু, বান্দার নিয়ামত নিতাম না, এই বান্দার নিয়ামতকে ছিনাইয়া নিতাম না। হে বাবা বলো, ঈমান বড় দামি জিনিস। ঈমান যেই বান্দার থাকে না, ওই বান্দা হয়তো দুনিয়ায় বিপদে পড়ে, না হয় আখিরাতে বিপদে পড়ে। এই আলেমকে আল্লাহ দুনিয়ার মধ্যে আযাব দিয়ে দিলেন, কুকুরের মতো বানাইয়া দিলেন। এরপরে আল্লাহ তাআলা তাকে তিনটা দোয়া দান করলেন। তিনটা দোয়া দিয়ে বলছেন, এ বান্দা, আরো তিনটা দোয়া দিলাম, কবুল। এই তিনটা দোয়া কাজে লাগাইয়া যেই দোয়া আমার দরবারে করবা, বান্দা কবুল হইয়া যাবে। হে বাবা বলো, একটা দোয়া কাজে লাগাইয়া যদি বান্দা খালি আল্লাহরে বলতো, আল্লাহ হেদায়েত দিয়া দাও, ইমানদার বানাই দাও, আল্লাহ বানাইয়া দিতে পারতো। কিন্তু বান্দা এই তিনটা দোয়া অন্য কাজের মধ্যে লাগাইছেন। তার বিবি তার এই হালাত দেখা কুকুরের মতো হয়ে গেছে, এই হালাত দেখা তার বিবি জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে গেছে, বিবি অন্যায় কাজ করে। এখন ওই বেচারা দেখা আল্লাহর দরবারে দোয়া একটা কাজে লাগাইয়া দিছে। আল্লাহর দরবারে দোয়া ওই একটা দোয়া কাজে লাগাইয়া বলেন, তুইও কুকুর হয়ে যা। ওই বিবিকেও আমার আল্লাহ কুকুর বানাইয়া দিল, বিবিও কুকুরের মতো হইয়া গেল। কারণ এই যে বান্দা পথভ্রষ্ট হইল পয়গম্বর মুসার বিরুদ্ধে বদদোয়া করার কারণে, এই বিবিটাকে ফুসলাইয়া তারপর বদদোয়া করাইছে। এই বাবা, যার কারণে বিবির উপর আল্লাহ তাআলা আযাব দিয়ে দিয়েছেন। একটা দোয়া বান্দার শেষ হয়ে গেল, আর দুইটা দোয়া বান্দার বাকি আছে। এখন ওই তার সন্তান আইসা বাবার কাছে বলে, বাবা গো, আমাদের আম্মাকে আপনি কুকুর বানাইছেন কেন? আপনি আর একটা দোয়া কাজে লাগাইয়া আম্মাকে ভালো বানাইয়া দেন। কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করে আর একটা দোয়া কাজে লাগাইয়া ওই মহিলাকে এখন ভালো বানাইয়া দিল। হে বাবা শোনো, যেই মানুষের যেই অভ্যাস ওইটা কোনোদিন যায় না, কোনোদিন ভালো হয় না। আল্লাহ তাআলার বান্দি আবার জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে গেল। ওই যুবক এখন ওই লোকটা এখন আর একটা দোয়া মাত্র বাকি আছে, ওই দোয়াটা কাজে লাগাইয়া আল্লাহর দরবারে বদদোয়া কইরে দিলেন, তুই আবার কুকুর হইয়া যা। তিনটা দোয়া ওই বিবির পিছনে লাগাইয়া দিলেন। নিজের জন্য কোনো দোয়া আল্লাহর কাছে করার তৌফিক হয় নাই। এ বাবারা, এই বান্দা নিজে বেঈমান হইয়া মারা গেল, নিজের পরিবারও বেঈমান হইয়া মারা গেল। আল্লাহ এত নিয়ামত দান করলো, কিন্তু শেষ পর্যন্ত ঈমান নিয়ে যাইতে পারে না।
আমার আল্লাহ বলেন, হে নবী আপনি বলেন, যদি তোমরা ঈমানের দৌলত পাইয়া যাও, ঈমান নসিব হয়ে যায়, আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো, তোমরা খুশি হয়ে যাও, কারণ ঈমানের মতো দামি দৌলত দুনিয়ায় নাই। হে বাবা, আজকে আমরা ঈমানের নিয়ামত ফিরি ফিরি পাইলাম, বংশ পরম্পরায় মুসলমান হইলাম, যার কারণে এই ঈমানের নিয়ামতের কোনো দাম আমাদের মধ্যে নাই। আজকে যদি কষ্ট কইরা যেই মানুষগুলো ঈমান পাইল, ওই মানুষগুলো ঈমানের কদর করলো। আমার আল্লাহ বলেন, দ্বিতীয়টা শোনো, ওবি রহমাতিহি, আর আল্লাহর রহমত যদি পাইয়া যাও, খুশি হয়ে যাও। তাফসীরে কুরতুবীর মধ্যে লেখলো, রহমতের মানে হলো কোরআন। যদি কোরআন নসিব হইয়া যায়, যদি তোমরা কোরআন পাইয়া যাও, আল্লাহর দরবারে খুশি হও, কারণ কোরআনের চেয়ে দামি সম্পদ, কোরআনের চেয়ে দামি নেই আমার দুনিয়ার মধ্যে দ্বিতীয়টা না। দুইটা নিয়ে আমাদের কথা বলছেন। এক নম্বর বলছেন আল্লাহ ঈমান, এইটা যদি পাও আলহামদুলিল্লাহ। কোরআন যদি পাইয়া যাও দুই নম্বর আলহামদুলিল্লাহ। এখন কথা হলো আপনার আমার মধ্যে কোরআন আছে কিনা? হে বাবা, দুনিয়ার মধ্যে কোরআনের চেয়ে দামি সম্পদ এই দুনিয়ায় দ্বিতীয়টা পাওয়া যায় না, ঠিক কিনা? কোরআন শিখা আপনার জন্য, আমার জন্য, আমার সন্তান সবার জন্য ফরজ, ঠিক কিনা জোরে বলেন?